Hello friends, welcome back to my channel Prasenjit Maths. আমি প্রসেনজিৎ জানা তোমাদের সঙ্গে কম্পিটিটিভের ম্যাথের আলোচনায় আজকে এই fraction এবং পার্সেন্টেজের যে পার্টটা, এটা একটু ক্লিয়ার করে দেওয়ার দরকার আছে, কারণ না হলে percentage থেকে fraction যদি ইজিলি না ক্যালকুলেট করা যায় তাহলে কিন্তু এই পার্সেন্টেজের অনেক অঙ্ক আছে যেগুলো অনেক লেন্দিভাবে করতে হয়, কিন্তু fraction থেকে যদি করা যায় তাহলে কিন্তু অনেকটা ইজি হয়ে যায় প্রসেসটা। যেরকম একটা সহজভাবে বলি, প্রথমে বলছি 5%। 5% মানে কি? পার্সেন্ট মানেই হচ্ছে বাই 100, অর্থাৎ ডিনোমিনেটরে 100 একটা গুণ হয়ে যাবে একদম ইজিলি। দেখো 5/100, 5 একে 5, 5 2 10, অর্থাৎ 5% মিনস 1 of 20। Clear? আবার দেখো 2%, 2% মানে কি? 2% হচ্ছে 2-এর 100, 1/50, 2% মানে হচ্ছে 50। আবার যদি বলি 10%, 10% মানে কি? 10/100, তাহলে 1-এর 10। এটা তো গেল রিয়েল নাম্বারগুলো। যদি ফ্র্যাকশানের percentage থাকে, যেরকম ধরো আমি একটা বলি 16.2 3, 16 3 48, 16 3 48 2 50, 50-এর 3%। এটা কি হবে? 50-এর 3% মানে 50/3 ইন্টু 1/100, সব 1/100 আছে, অর্থাৎ নিচে 100 গুণ আছে, তাহলে 50 2 100 1-এর 6। আর প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে জানবে যে এই যে পার্টটা, অর্থাৎ ডিনোমিনেটরে যেটা আছে, এইটাই কিন্তু কি না, এইটাই হচ্ছে অরিজিনাল পার্ট। অরিজিনাল পার্টটা কি, এটা প্রশ্ন জাগবে, ঠিক আছে? এটা আর একটা fraction দিয়ে দেখি, তারপরে এই অরিজিনাল পার্টটা কি নিয়ে একটা আলোচনা করছি, একটা কোশ্চেন দিয়ে আলোচনা করছি। তো দেখো আরও একটা যদি ধরি 11.1-এর 9 এত পার্সেন্ট, তাহলে 11 9 99 1, 100/9%, অর্থাৎ 100/9 মাল্টিপ্লাই বাই 1/100, অর্থাৎ 100 100 কেটে গেলে 1-এর 9। এক্ষেত্রেও কি, এক্ষেত্রে এইটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল। অর্থাৎ প্রত্যেকটার ক্ষেত্রে লবের যেটা আছে সেটা ইনক্রিজ হবে, ডিক্রিজ হবে, সব কিছু চেঞ্জ হবে, বাট এই নিচের যে পার্টটা, অর্থাৎ ডিনোমিনেটর বা হর যাই বলি না কেন, এই নিচের পার্টটা কিন্তু অরিজিনাল এবং এটা কিন্তু ফিক্সড। ওকে, সেটা যখন লাভ ক্ষতির ক্ষেত্রেও যাব সেক্ষেত্রেও ঠিক সেম জিনিস, এই ফ্র্যাকশানের ক্ষেত্রেও কিন্তু সেম জিনিস। একটা উদাহরণ দিয়ে বোঝাই দিলে বুঝতে সুবিধা হবে। দেখো এক্ষেত্রে কি, if 10% of a number is added with itself then the result become 55। Okay, then find the original number. কি বলেছি, এই পার্সেন্টেজটাকে ফ্র্যাকশানে নিয়ে চলে আসতে হবে।
10%, 10% মানে কি? 10% মানে হচ্ছে 10 বাই 100, 0 কেটে গেলে 1-এর 10। এই 10টাকে কি বলছি না, এই 10টাকে বলছি অরিজিনাল নাম্বার। ওকে, এই 10টাকে বলছি অরিজিনাল নাম্বার। আমাকে এই 10-এর মানটাই কিন্তু বার করতে বলছে, এই অরিজিনালটা। কিন্তু যখন ইটসেলফ অ্যাডেডের কথা বলেছে, যদি নিজে এই 10% অর্থাৎ এই অংশটা, এক অংশটা যদি যোগ হয়, অর্থাৎ 10 যুক্ত 1 11, 11টা 11 ইউনিট কার সঙ্গে? এই 55 ভ্যালুর সঙ্গে সমান বলেছে। গিভেন ডাটা যেটা 55 ভ্যালুর সঙ্গে এই 11 ইউনিটটা সমান। তাহলে 1 ইউনিট সমান কি না, 1 ইউনিট সমান 5। তাহলে আমার অরিজিনাল নাম্বারটা জানতে চাইছে, তাহলে অরিজিনাল নাম্বার অর্থাৎ 10, 10 ইউনিট কত? 10 5 50। ওকে, আগে অ্যাকচুয়াল প্রসেস অর্থাৎ এক্স ধরে যেটা করতাম সেটা একবার দেখে নাও। এখানে কি ছিল না, 10% অ্যাডেড, 10% অর্থাৎ এক্স এর 10% ইনক্রিজ হচ্ছে কত না 55-র সঙ্গে সমান। এটা ইকুয়েশন, এটা সলভ করলেই হবে। 10% যেহেতু ইনক্রিজ বলেছে, তাহলে কি এক্স সমান 55 গুণিতক 100 উপরে যাবে, এই 110টা নিচে নামবে, 0 0 11 5 55 50। এইটা কিন্তু এইটার থেকে দেখো শুধুমাত্র fraction তৈরি করে ফেললেই কিন্তু এই দুটো জাস্ট প্রথম বলে দেখালাম, নাহলে এইটার পরে কিন্তু নেক্সট লাইন 50 অ্যান্সার পাওয়া যেত, এত বড় করার কোনো প্রয়োজনই ছিল না। ওকে, আবার এই অ্যাডেড না দিয়ে যদি সাবস্ট্রাক্ট দিয়ে দেয় এইখানটাতে, ওকে, এইখানে 11.19% নাম্বার সাবস্ট্রাক্ট দিয়ে দেয়, subtract with itself, then result become 80। Okay, then find the original number. সেক্ষেত্রে কি হবে দেখো, জাস্ট এইটার ক্ষেত্রে কিন্তু এক্স মাল্টিপ্লাই করে করতে গেলে অনেকটা বড় হবে, যখন fraction টা এই পার্সেন্টেজটাই fraction এ থাকে, সেক্ষেত্রে কি করবে ইজিলি দেখো 11 9 99 একে 100 বাই 9%, পার্সেন্ট মানে কি বাই 100, 100 বাই 9, তাহলে 100 100 কেটে গেলে 1-এর 9। কি বলেছে না সাবস্ট্রাক্টেড পার্ট, সাবস্ট্রাক্টেড পার্টটাই হচ্ছে 80। অর্থাৎ এইখানে দেখো এইটা হচ্ছে অরিজিনাল পার্ট, অরিজিনাল নাম্বার, তো এটা অরিজিনাল হলে সাবস্ট্রাক্ট পার্ট অর্থাৎ 9 মাইনাস 1, এই 8 ইউনিট কার সঙ্গে সমান না 80-র সঙ্গে সমান। তাহলে আমাকে অরিজিনাল নাম্বারটা জানতে চাইছে, তাহলে 8 ইউনিট যদি 80 হয়, 1 ইউনিট তাহলে কত হবে 10 হবে, তাহলে 9 ইউনিট কত হবে 90 হবে। ব্যাস এইটাই অ্যান্সার ছিল। ক্লিয়ার?
আশা করি বোঝা গেল। আরেক ধরনের কোয়েশ্চেন থাকে, সেটা দেখি, সেটা দেখলে আরও একটা নতুন কনসেপ্ট ক্লিয়ার হবে। দেখো পার্সেন্টেজ থেকে নাম্বারে ছিল, এটা নাম্বার 16 যদি অ্যাড করা হয় তাহলে ওই নাম্বারটা নিজে নিজের 140% হয়ে যাবে। ওকে, তো 140% কি সেটা আগে দেখি। 140% মানে বাই 100, তো 140% 2 7 14, 2 5 10। বারবার কি বলেছি, এই নিচের পার্টটা হচ্ছে original part, original number. Okay, তো কি নাম্বারটা বলেছে যদি 16 অ্যাড করা হয় তাহলে এইটা আসছে। তো আমি কত ইউনিট অ্যাড করেছি, এটা অরিজিনাল নাম্বার, তার সঙ্গে 2 ইউনিট অ্যাড করেছি। এই 2 ইউনিটটা কার সঙ্গে সমান হচ্ছে না 16 ভ্যালুর সঙ্গে সমান হচ্ছে। ওকে, 2 ইউনিটটা 16 ভ্যালুর সঙ্গে সমান হচ্ছে, 1 ইউনিট সমান 8 ভ্যালু। ওকে, এখানে কি বলেছে যে অরিজিনাল নাম্বারটা, অরিজিনাল মিনস 5 ইউনিট, এই 5 ইউনিটটা কত হবে না 5 ইউনিট সমান 8 5 40 ভ্যালু। ক্লিয়ার বোঝা গেল? তাহলে অরিজিনাল নাম্বারটা তাহলে কত হচ্ছে না অরিজিনাল নাম্বারটা হচ্ছে 40। দুটো সাইড থেকে বললাম, যখন পার্সেন্টেজ টু ভ্যালু করতে বলে আবার ভ্যালু থেকে পার্সেন্টেজ, দুটোই একসঙ্গে দেখালাম। তো এইরকম এই সমস্ত প্রবলেমের ক্ষেত্রে অর্থাৎ পার্সেন্টেজ থেকে যদি আমরা ফ্র্যাকশানে আগে বার করে নিই, সেখান থেকে কিন্তু পার্সেন্টেজ কেন বা ফ্র্যাকশানে যে সমস্ত যতগুলো যা রেশিওর যে পার্টগুলো থাকে প্রত্যেকটা কিন্তু ইজিলি বার করা যায়। ওকে, আজ এই পর্যন্ত। যদি ভিডিওটিকে এখনও লাইক করে থাকো তাহলে অবশ্যই লাইক করো, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.